জয় গুরু, জয় ভগবান কৃষ্ণ, রাধে রাধে। আগামী রবিবার 18ই জানুয়ারি বছরের প্রথম মাঘ মাসের মৌনী অমাবস্যা। এই বিশেষ দিনে বাড়িতে নিয়ে আসুন এই একটি ফুল এবং এই একটি ফল, আর সন্ধ্যায় পুড়িয়ে দিন এই একটি জিনিস। মা কালী ও মা লক্ষ্মীর আশীর্বাদে নতুন বছরে অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। সনাতন হিন্দু ধর্মে মাঘ মাসের মৌনী অমাবস্যা অত্যন্ত পবিত্র তিথি। অনেক জায়গায় এই অমাবস্যার আগের দিন কালী পুজো করা হয়, যা ratanti kali puja নামে বিখ্যাত। অন্যান্য কালী পুজো অমাবস্যা তিথিতে হলেও একমাত্র এই কালী পুজোই চতুর্দশী তিথিতে হয়ে থাকে। আসলে এই কালী পুজো রটনা থেকে শুরু হয়েছিল, সেই জন্য এর নাম ratanti kali puja. দক্ষিণেশ্বর ও তারাপীঠে মহা ধুমধামে এই পুজোর আয়োজন করা হয়। পদ্মপুরাণে বলা হয়েছে, মাঘে মাসি জলে স্নানং যো নর কুরুতে সদা সর্বপাপ বিনির্মুক্ত বিষ্ণুলোকং সগচ্ছতি। অর্থাৎ যে ব্যক্তি মাঘ মাসে নিয়মিত পবিত্র জলে স্নান করে, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয় এবং মৌনী অমাবস্যায় এই স্নানের ফল বহুগুণ বেশি বৃদ্ধি পায়। স্কন্দপুরাণে বলা হয়েছে, মাঘ মাসে অমাবস্যা মৌনব্রত সমন্বিতা গঙ্গা স্নানং চ দানং চ পিতৃণাং তৃপ্তিদায়কম। অর্থাৎ মাঘ মাসের অমাবস্যায় মৌনব্রত সহ গঙ্গা স্নান ও দান করলে পিতৃগণ পরম তৃপ্তি লাভ করেন এবং এই দিনটি পিতৃদোষ নাশের জন্য বিশেষভাবে প্রশস্ত। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, মৌনং সর্বার্থ সাধনং মৌনং পাপ প্রণাশনম মৌনব্রতেন সন্তুষ্ট হরির্ভবতি মানবম। অর্থাৎ মৌন সকল সিদ্ধির কারণ, মৌন পাপ নাশক। মৌনব্রতে ভগবান হরি মানুষের প্রতি সন্তুষ্ট হন। মৎস্য পুরাণে উল্লেখ আছে যে অমাবস্যাং মাঘ মাসে দানং স্নানং তপো যদি অক্ষয়ং ফলমাপ্নোতি নাত্র কার্যা বিচারণা। অর্থাৎ মাঘ মাসের অমাবস্যায় স্নান, দান ও তপস্যা করলে তার ফল অক্ষয় হয়, এতে কোনো সন্দেহ নেই। মৌনী কথাটি সংস্কৃত শব্দ মুন থেকে এসেছে, যার অর্থ হল নীরবতা। অনেকে এই দিনে মৌনব্রত গ্রহণ করেন, উপবাস রাখেন এবং মন ও আত্মাকে শুদ্ধ করার জন্য জপ, ধ্যান ইত্যাদি করেন। শাস্ত্রে বলা হয়েছে, পবিত্র গঙ্গা নদীর জল মৌনী অমাবস্যায় অমৃতে রূপান্তরিত হয় এবং এটি গঙ্গা স্নানের জন্য সবচেয়ে শুভ দিন। মৌনী অমাবস্যা তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয়। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য মৌনী অমাবস্যার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, Mayatara Talks-এর আজকের নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা মৌনী অমাবস্যার দিন কি করবেন আর কি করবেন না, এবং মৌনী অমাবস্যাতে কোন একটি ফল এবং ফুল বাড়িতে নিয়ে আসা উচিত, আর এই দিন কোন জিনিসটি পুড়িয়ে দিলে নতুন বছরে অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন। আপনি মৌনী অমাবস্যার দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিয়মগুলি মেনে চলার চেষ্টা করুন। তাহলে আপনার বাড়ি থেকে নেগেটিভ শক্তি ও বাস্তুদোষ দূর হবে এবং নতুন বছরে মা কালী ও মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। এছাড়াও আমরা জেনে নেব মৌনী অমাবস্যার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 17ই জানুয়ারি শনিবার রাত 12টা বেজে 5 মিনিটে অমাবস্যা শুরু হচ্ছে। পরের দিন অর্থাৎ 18ই জানুয়ারি রবিবার রাত 1টা বেজে 22 মিনিটে অমাবস্যা ছেড়ে যাবে। এই দিন অর্থাৎ 18ই জানুয়ারি রবিবার মৌনী অমাবস্যার ব্রত, নিশি পালন এবং উপবাস পালিত হবে। এই দিন ব্রহ্ম মুহূর্ত থাকছে ভোর 5টা বেজে 27 মিনিট থেকে ভোর 6টা বেজে 21 মিনিট পর্যন্ত এবং অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা বেজে 10 মিনিট থেকে দুপুর 12টা বেজে 53 মিনিট পর্যন্ত। স্নান এবং দানের জন্য ব্রহ্ম মুহূর্তের সময়টাই সবচেয়ে ভালো বলা হয়। তবে যেহেতু 18ই জানুয়ারি রবিবার সূর্যোদয় থেকে শুরু করে রাত 1টা বেজে 22 মিনিট পর্যন্ত মৌনী অমাবস্যা তিথি থাকবে, তাই সারাদিন স্নান এবং দান করা যাবে। বন্ধুরা, কথিত আছে মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে সেদিন রাত ছিল ঘুটঘুটে অন্ধকার। ভগবান কৃষ্ণের বাঁশি শুনে রাধারানী যান কৃষ্ণের সঙ্গে দেখা করতে। রাধার পিছনে ধাওয়া করেন তার দুই ননদ জটিলা এবং কুটিলা। তারা কৃষ্ণের সঙ্গে রাধাকে কথা বলতে দেখে রাধার স্বামী আয়ান ঘোষকে সব কথা জানিয়ে দেন। আয়ান ঘোষ সে কথা বিশ্বাস না করাতে তারা জোর করে আয়ান ঘোষকে কুঞ্জবনে নিয়ে যান। এই সময় রাধা ভয় পেলে তখন তাকে অভয় দেন স্বয়ং ভগবান কৃষ্ণ। আয়ান ঘোষ ছিলেন মা কালীর উপাসক। তিনি দেখেন তার আরাধ্যা দেবী মা কালী গাছের তলায় বসে আছেন আর রাধারানী তার চরণ কমল সেবা করছেন। মা কালীর দর্শন পেয়ে আপ্লুত হয়ে যান আয়ান ঘোষ। চারিদিকে ছড়িয়ে দেন এই বার্তা, রটে গেল তিনি মা কালীর দর্শন পেয়েছেন। কৃষ্ণ কালীর ভেদাভেদ এইভাবে মুছে গেল। আর সেদিন থেকেই মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশীতে শুরু হলো বিশেষভাবে কালী পুজোর প্রচলন, যা ratanti kali puja নামে আমাদের কাছে পরিচিত। দক্ষিণেশ্বরে এই দিন মা ভবতারিণীর বিশেষ পুজো হয়। ঠাকুর রামকৃষ্ণদেবের এক অপূর্ব দর্শনের পর থেকে দক্ষিণেশ্বরে বিশেষভাবে ratanti kali puja-র প্রচলন হয়। ঠাকুর বলেছিলেন এই দিন ভোরে তিনি একবার দেখেছিলেন দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গ থেকে দেবতারা নেমে এসে স্নান করছেন। সেই উপলক্ষে আজও মন্দিরে বহু ভক্তের সমাগম হয়। দূর দূরান্ত থেকে বহু ভক্ত আসেন মা ভবতারিণীর দর্শনে। সন্ধ্যাবেলা হয় গঙ্গা আরতি। প্রতিবারের মতো এবারও মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশীতে রীতি মেনে ratanti kali puja হবে দক্ষিণেশ্বর মন্দিরে। তারাপীঠে পুজো উপলক্ষে এই দিন তারামাকে বিশেষ সাজে সাজানো হয়। দুপুরে দেওয়া হয় ভোগ। সন্ধ্যা আরতির পর মাকে রটন্তী কালী রূপে সাজানো হয়। অনেকেই এই দিন ভোরবেলা গঙ্গা স্নান করে মায়ের পুজো দিয়ে নিজের সামর্থ্য অনুসারে গরিব দুঃখীকে দান করে থাকেন। বন্ধুরা, মৌনী অমাবস্যার দিন একটি লাল পদ্ম বাড়িতে নিয়ে আসুন। স্নান করে কাঁচা কাপড়ে প্রথমে লাল পদ্মটি পরিষ্কার জলে ধুয়ে নিন। এরপর ঠাকুর পুজোর জায়গায় বা ঘরের উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে একটা লাল কাপড়ের ওপর পদ্মটি স্থাপন করুন। পদ্মের সামনে ঘি বা সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালিয়ে সম্পূর্ণ মৌন থেকে মনে মনে বা মৃদু স্বরে মা লক্ষ্মী, মা কালী বা নারায়ণের নাম স্মরণ করুন। পদ্মের দিকে তাকিয়ে মনে মনে প্রার্থনা করবেন, সংসারের দারিদ্রতা, অশান্তি ও বাধা দূর হয়ে যেন স্থায়ী সুখ ও সমৃদ্ধি আসে। পুজোর পরে লাল পদ্মটি 3 দিন পুজোর স্থানে রাখবেন। এরপর সেটি শুকিয়ে গেলে গঙ্গা বা প্রবাহিত জলে বিসর্জন দেওয়া যায় অথবা পরিষ্কার লাল কাপড়ে মুড়ে ঘরের পুজোর জায়গায় রেখে দেওয়া যায়। মৌনী অমাবস্যায় লাল পদ্ম এভাবে স্থাপন করলে মা লক্ষ্মীর কৃপা স্থায়ী হয়, অর্থ আগমনের পথ খুলে যায় এবং সংসারে শান্তি বজায় থাকে। মৌনী অমাবস্যায় গঙ্গায় ডুব দিলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। পবিত্র নদীতে স্নান করে লক্ষ লক্ষ ভক্ত পুণ্য লাভ করেন। যদি কোনো কারণে আপনি গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করতে না পারেন, তবে হতাশ হওয়ার কোনো কারণ নেই। গঙ্গা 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 বলে বাড়িতে স্নান করে মাথায় গঙ্গা জল ছিটিয়ে নিন। এটি গঙ্গায় স্নানের মতোই পুণ্য হিসাবে ধরা হয়। কথিত আছে, এই তিথিতে মর্তে পিতৃপুরুষদের আগমন হয়। এই তিথিতে গঙ্গা স্নানের পাশাপাশি পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও সাধ্যমতো অন্ন, বস্ত্র, কম্বল, তিল ও অর্থ দান করলে তাদের আত্মা তৃপ্ত হয় ও তারা মোক্ষ লাভ করেন। এর ফলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায় ও পরিবারের সদস্যরা পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করেন। এই দিন গো মাতা বা গরুর সেবা করলে এবং পশু পাখিদের খাওয়ালে সেটা বিশেষ পুণ্যের কাজ। অমাবস্যার রাতে কোনো নির্জন রাস্তায় একা যাবেন না বা শ্মশানে যাবেন না। এছাড়া মৌনী অমাবস্যা পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, কলহ এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বন্ধুরা, মৌনী অমাবস্যার দিন লাল পদ্মের সঙ্গে বাড়িতে নিয়ে আসুন একটি ডালিম ফল। ডালিমটি পরিষ্কার জলে ধুয়ে নিন। এরপর ঘরে মা লক্ষ্মী বা নারায়ণের ছবি অথবা মূর্তির সামনে একটি কাঁসা বা পিতলের থালায় ডালিমটি রেখে তুলসী পাতা দিয়ে নিবেদন করুন। ফলটি গোটা অবস্থায় নিবেদন করবেন। এই সময় প্রার্থনা করুন সংসারে যেন অভাব না থাকে, আয় যেন স্থায়ী হয় এবং পরিবারে যেন একতা ও সমৃদ্ধি আসে। ডালিম ফলের বহু বীজকে সমৃদ্ধি, বংশবৃদ্ধি ও ধারাবাহিক আয়ের প্রতীক হিসেবে ধরা হয়। পুজোর পরে ডালিমটি কেটে পরিবারের সকলের মধ্যে প্রসাদ হিসেবে ভাগ করে দিন। প্রসাদ খাওয়ার সময় মনে মনে ভগবানের প্রতি কৃতজ্ঞতা রাখলে শুভ ফল বৃদ্ধি পায়। ডালিমের খোসা বা অবশিষ্ট অংশ অযত্নে ফেলে না রেখে পরিষ্কার জলে বিসর্জন দেওয়া বা গাছের গোড়ায় রেখে দেওয়া ভালো। মৌনী অমাবস্যায় এভাবে ডালিম নিবেদন ও গ্রহণ করলে রোজগারের ধারাবাহিকতা, সংসারের স্থিতিশীলতা ও পারিবারিক কল্যাণ বৃদ্ধি পায়। অমাবস্যার দিন ঘরোয়া নিরামিষ ভাত বা ময়দার তৈরি খাবার, ফুলকপি, বাঁধাকপি বা আলুর তরকারি, দুধ, ফলমূল বা পায়েস প্রভৃতি খাবার খেতে পারেন। কিন্তু কোনো প্রকার আমিষ খাবার এবং নেশাজাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। এর ফলে আপনার বাড়ি নেগেটিভ শক্তির হাত থেকে মুক্ত থাকবে এবং বাস্তুদোষ দূর হবে। মৌনী অমাবস্যার দিন ভগবান বিষ্ণু, ভগবান শিব, মা কালী, মা লক্ষ্মী এবং মা গঙ্গার পূজা করলে বা তাদের উদ্দেশ্য করে কোনো মন্দিরে পুজো দিলে তা আপনার জন্য বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। তবে এই দিন চুলদাড়ি কাটা ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, এই দিন সন্ধ্যায় কোন জিনিস পুড়িয়ে দিতে হয় সেটা জানার আগে খুব দ্রুত আমরা জেনে নেব মৌনী অমাবস্যার অতি প্রাচীন ও শক্তিশালী 4টি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হল, এই দিন ভোরে স্নান করে অন্তত 1 ঘন্টা মৌন থাকুন। এই সময় মনে মনে ওং নমো নারায়ণায় বা আপনার ইষ্ট দেবদেবীর নাম জপ করলে পাপ ক্ষয় হয় ও মানসিক স্থিরতা আসে, যে কোনো কাজে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। দ্বিতীয় উপায়টি হল, এই দিন মৌন থেকে একটা সাদা কাগজে 11 বার শ্রীং লিখে পুজোর স্থানে রাখুন। লেখার সময় কোনো কথা বলবেন না, এর ফলে সংসারে সমৃদ্ধি আসে। তৃতীয় উপায়টি হল, এই দিন সন্ধ্যায় আপনার পরিবারের প্রয়াত সদস্যদের নাম স্মরণ করে প্রদীপ জ্বালান। এতে অদৃশ্য আশীর্বাদ লাভ হয়, এর ফলে জীবনে উন্নতি হয়। চতুর্থ উপায়টি হল, এই অমাবস্যার রাতে শোবার আগে মনে মনে ভগবানকে ধন্যবাদ জানান আপনার যা আছে তার জন্য। মৌনী অমাবস্যার দিনে আপনার এই কৃতজ্ঞতা ভবিষ্যতে প্রাচুর্য নিয়ে আসবে। বন্ধুরা, মৌনী অমাবস্যার দিন সূর্যাস্তের পর সন্ধ্যা থেকে রাত পর্যন্ত যে কোনো সময়ে একটি মাটির পাত্রে বা ধুনো দেবার জায়গায় অল্প পরিমাণ গোবরের ঘুঁটে বা শুকনো গোময়ের টুকরো রেখে তাতে সামান্য ঘি ঢেলে পুড়িয়ে দিন। এই সময় নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করবেন। শাস্ত্রে গোবর বা গোময়কে পবিত্রতা ও গৃহশুদ্ধির প্রতীক এবং ঘিকে সমৃদ্ধি ও লক্ষ্মীতত্ত্বের বাহক বলা হয়। এই দুইয়ের সংযোগে আগুন জ্বালালে ঘরের দারিদ্রতা, ঋণ ও আর্থিক বাধা নাশ হয় এবং মা কালী ও মা লক্ষ্মীর কৃপায় নতুন বছরে অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, ভগবান মহাদেব, মা কালী এবং লক্ষ্মী নারায়ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় মহাদেব, জয় মা কালী, জয় গুরু, রাধে রাধে।